আমরা অনেক সময় অপপ্রচারে কনফিউজ হই কারণ আমাদের পড়া নেই রসুল্লাহ সাল্লাম জিহাদের কথা বলেছেন আমরা মনে করি বোধ অন্য কোনো ধর্মে নেই সকল ধর্ম গ্রন্থে জিহাদের কথা আছে অমানবিক জিহাদের কথা আছে রামায়ণে আছে গীতায় আছে মহাভারতে আছে বেদে আছে আপনার বাইবেলে আছে মোহাম্মদ রসুল্লাহাম এই অমানবিক জিহাদকে মানবিক করেছেন শর্ত করেছেন শুধুমাত্র সশস্ত্র যোদ্ধার বিরুদ্ধে রাষ্ট্রীয় নিরাপত্তার জন্য যুদ্ধের হুকুম দিয়েছেন যুদ্ধের মাধ্যমে আল্লাহ রসুল সালাম সাহাবেক খোলাফে রাশিদিন কোন মুসলমান একজন মানুষকেও তার ধর্ম থেকে ইসলাম ধর্মে আনেননি ধর্মের জন্য যুদ্ধ নয় রাষ্ট্রের নিরাপত্তার জন্য ধর্ম পালনের স্বাধীনতার জন্য যুদ্ধ কথা কি বুঝতে পেরেছেন আর মানুষের ইতিহাসে সবচেয়ে বড় গণ গণহত্যাগুলো হয়েছে আপনাদের একটা ছোট ঘটনা বলি কানাডায় থাকে এক বাঙালি বাংলাদেশ থেকে যখন গিয়েছেন দুষ্ট ছিলেন মাদকাসক্ত ছিলেন কানাডায় যে একজন রিভার্ট মুসলিম নতুন মুসলমানের সাহস যে খুব ভালো হয়েছেন দাঁড়িয়ে রেখেছেন নামাজ কালাম পড়েন গাড়ি চালান ট্যাক্সি চালান এক পাদরি উঠেছে পাদরি উঠেই সম্ভবতই পাদরির চিন্তা হয়তো তো মুসলমানেকে দেখে একটু খ্রিস্টান ধর্মের দাওয়াত দেওয়া যায় কিনা ওই ভাই গাড়িতে যে কেউ উঠলে সালাম আসসালাম আলাইকুম ওই পাদ্রী বলছেন তুমি কি জানো আমাদের আলাইকুম বলতেন তুমি কি জানো আমাদের গড এবং তোমাদের আল্লাহ এক ও তো খুব পড়াশুনো করা মানুষ বললেন না আমি জানি আমাদের আল্লাহ এবং ইসানবীর আল্লাহ এক ইসানবী গড বলতো না আল্লাহ বলতো বাইবেলে আছে তো ও তো বুঝেছে যে এটা তো একেবারে না জানা লোক না এখন বলছে ওই মুসলমান বলছে দেখো ইসানবি যদি এখন দুনিয়া আসে তোমার বাড়ি কিন্তু যাবে না আমার বাড়ি যাবে বলে কারণ দেখো ঈশানবীর দাড়ি ছিল আমার দাড়ি আছে তোমার কিন্তু দাড়ি নেই ঈশানবী পাকসাপ থাকতো তুমি কিন্তু পাকসা খ্রিস্টান ধর্মের পাকসাপ বলে কিছু নেই একেবারেই কিছু নেই তুমি কিন্তু পাকসাপ থাকো না ইসানবি শুয়র খেতো না শুয়র খেতে নিষেধ তুমি শুয়র খাও কাজে ইসানবি যদি আসে ইসানবি বলেছে প্রতিমা পূজা করবো না তোমার বাড়িতে ছবি আছে আমার বাড়ি ছবি নেই কাদের ইসানবি আসলে কিন্তু আমার বাড়ি যাবে কথা বুঝতে পারেননি যদি ইসানবির তরিকায় থেকে থাকে আমি আসি তুমি নেই যাই হোক কথাই কথাই বলছে দেখো এই যে বর্তমানে খুন মার্ডার করছে মুসলমানে তো মার্ডার করছে বলে হ্যাঁ তুমি ঠিকই বলেছো তুমি যে জানো নর্থ আমেরিকায় তার মানে মানে আমেরিকা যেটাকে আমরা বলি ইউনাইটেড স্টেটস ক্যানাডাই এবং ল্যাটিন আমেরিকা মধ্য আমেরিকায় এই যে আমেরিকাতে কয়েক মিলিয়ন বলা হয় দশ মিলিয়নেরও বেশি নেটিভ যারা অরিজিনাল আমেরিকান অরিজিনাল কলম্বাস এবং অন্যান্যরা যাওয়ার আগে যারা আমেরিকায় বাস করত। এরকম দশ মিলিয়ন দশ মিলিয়ান এক কোটিরও বেশি হয় এক কোটি হয় আর কি দশ মিলিয়ন বা তারও বেশি নেটিভ আমেরিকান রেড ইন্ডিয়ানকে হত্যা করা হয়েছে তখন ওই লোকটা বলছে যে তুমি তো জানো এই যে মোর দ্যান টেন মিলিয়ন রেড ইন্ডিয়ান নেটিভ আমেরিকান এদেরকে তো মুসলমানরাই হত্যা করেছে না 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 তা বলছি না কারণ ও তো জানে কারা হত্যা করেছে কলম্বাস এক হাতে তরবারি আর হাতে বাইবেল নিয়ে গেছিলেন হাই খ্রিস্টান নাও নইলে কতল হও বর্বরভাবে এখনো পর্যন্ত গত পনেরো বিশ বছর আগেও এইগুলো রিপোর্ট আসছে যে পাদ্রীরা ওই রেড ইন্ডিয়ানদের বাচ্চাদের শিক্ষা দেওয়ার নামে ধর্মান্তর করতে অনেকের মেরে ফেলেছে অনেক রিপোর্ট আছে অন্যান্য তো সেক্সুয়াল অ্যাবিউজমেন্ট অনেক কিছুই আছে তো যেটা বলছিলাম তো ওই ভাই বলছে যে তারপরে এই যে প্রথম বিশ্বযুদ্ধ দ্বিতীয় বিশ্বযুদ্ধে কয়েক কোটি মানুষ ওটা তো মুসলমানরাই মেরেছে তাই না এখন ও কি বলবো তো শুনলো কাদের তো না জানে না বলছে যে শোনো ওই যে গ্যাস চেম্বারে হিটলারের গ্যাস চেম্বারে সত্তর লক্ষ ইহুদি ওটা তো মুসলমানের মারছিল কথা হিটলার মারছিল খ্রিস্টান হিসেবে হিটলার কিন্তু খুব প্র্যাকটিসিং খ্রিস্টান ছিলেন এবং ওনার লেকচার আছে যে একজন খ্রিস্টান হিসেবে অনুসারী হিসেবে আমার উপর ফরজ দায়িত্ব হলো ইহুদিদেরকে নির্মূল করা ইহুদি বাইবেলে আছে গালি দিয়েছেন করেছেন যাই হোক তাহলে যেটা বলছিলাম যে আমরা না জানার কারণে দুইভাবে প্রতারিত হই যখন কেউ বলে ইসলামে জিহাদ আছে ইসলাম তাই তো সত্যি ইসলাম খারাপ খ্রিস্টান ধর্ম তো খুবই ভালো হয়তো না জানার কারণে আরেকটা হলো আরেক ভাবে প্রতারিত হই একজন এসে বলে ইসলামে জেহাদ আছে ওই যে লোকটা খারাপ কথা বলছো একটা মহামারি নাই তুমি জানাতে চলে যাবা তাই তো ইসলাম তো জেহাদ আছে যা একটা মহামারি দি এর নাম নাকি না কেতালের জেহাদ হলো রাষ্ট্রের নিয়ন্ত্রণে রাষ্ট্রের নির্দেশে রাষ্ট্রের মাধ্যমে অন্য রাষ্ট্রের সাথে বা রাষ্ট্রের তারা বিদ্রোহী সশস্ত্র শত্রুদের সাথে যুদ্ধ হবে এর বাইরে অস্ত্র নিয়ে কেতাল নেই এমনি দাওয়াত আছে অন্য অন্য আছে